রয়েছি কলকাতার বিশাল বড় একটি শপিংমল, সিটি সেন্টার যেটাকে বলা হয়, সেই সিটি সেন্টারে রয়েছি। এখানে মূলত আমি আসছি একটি বিশেষ কাজে, একটি মিটিংয়ের জন্য এসেছি, আমি কোনো শপিংয়ের জন্য আসিনি। হ্যাঁ দাদা ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ, একজনে বলতেছিল যে কে কার যেন জামাইয়ের নাম বলতে পারছে না, তো জামাইয়ের নাম বলতে পারছে না, নামটা ভুলে গেছে। তো আমি বলেছি যে জামাইয়ের নাম যেহেতু সে ভুলে গেছে, তা সেখানে আমার নামটা লাগিয়ে দাও না দাদা, সমস্যা কি হয়েছে? যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। আমি এই সিটি সেন্টারের শপিং মলটা আমার, যেহেতু আমি ভিন্ন কাজে এসেছি একটা মিটিংয়ের জন্য এখানে আমার কিছু সময় পরে বসবো, তো আমার কাছে মনে হলো যে আমি হাঁটতে হাঁটতে একটা blog ভিডিও বানিয়ে ফেলি। হ্যাঁ, তো আজকে এই আমার সাথে শেয়ার করা হলো যে এখানকার বিশাল বড় একটি শপিংমল, সেখানে এখানে প্রতিদিন অসংখ্য পর্যটকরা আছেন, অসংখ্য ক্রেতারা আছেন, কেনাকাটা করার উদ্দেশ্যে তারা এখানে আছেন। হ্যাঁ, তো তাদের সাথে একটি খুব ভালো লাগা, একটি খুব সুন্দর একটি পরিবেশ এই সিটি সেন্টারে। জানেন যে আমাদের দেশের মধ্যে যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা রয়েছে, কিন্তু এখানে সবচাইতে একটি বিশাল ব্যাপার হচ্ছে যে এখানে এত বড় শপিংমল, সেখানে কিন্তু ঠিক দোতলার তিনতলার উপরে একটি ক্রিকেট স্টেডিয়ামের মতো রয়েছে, ছোট ছোট পরিসরে, হ্যাঁ, যেখানে ক্রিকেট খেলা যায়, মানে বিনোদন একটি জায়গা, একেবারে ফ্রিতে, এক পয়সাও লাগে না। হ্যাঁ, যে কেউ চাইলে সেখানে খেলতে পারে, মানে যদি ইচ্ছে হয় আর কি, ইচ্ছে থেকে। আর পাশে বসার জন্য মানে যারা ক্রেতাগণরা আসেন, সম্মানিত ক্রেতাগণ এখানে আসেন, তারা বসার জন্য খুব সুন্দর একটি পরিবেশ সেখানে রয়েছে, আমরা সেই জিনিসটি দেখেছি। তো আসলে খুব সব মিলিয়ে আমার কাছে দুর্দান্ত একটি ভালো লেগেছে এখানকার পরিবেশটা। হ্যাঁ, যে মানুষজন এখানে প্রতিনিয়ত আসছে, খুব হর হামেশে তারা খুবই স্বাচ্ছন্দ্যের মধ্যে কেনাকাটা করছে এবং ঘুরছে, তারা ঘুরে এখানকার বিনোদন নিচ্ছে, সেই বিষয়টি আমরা এখান থেকে দেখেছি। হ্যাঁ, ঠিক আছে। তো আমার সব মিলিয়ে আসলে আমি কি বলবো যে আমার নিজের দেশ থেকে আসলে নিজের দেশের টান, নিজের দেশের প্রতি যে একটি ভালোবাসা, সেটি তো সবসময় বিদ্যমান থাকে। কিন্তু এখানকার এই সিটি সেন্টারে যে পরিমাণ পর্যটক দেখেছেন, যে কলকাতার খুব মূল্যটাও এখানে খুব রিজনেবল প্রাইস। বিশেষ করে আমি যদি আপনাদেরকে বলি যে kolkata আমি 5000 টাকা দিয়ে যে পরিমাণ শপিং করেছি, সেটা আসলে মানে অবিশ্বাস্য। অনেক জামা কাপড় আমি সেখান থেকে কিনেছি। মানে জানেনই তো যে অন্ততপক্ষে দামের দিক থেকে kolkata খুবই একটি রিজনেবল প্রাইস এখান থেকে কেনাকাটা করা যায় এবং খুব অল্প দামের মধ্যে পাওয়া যায়। আর প্রতিটি নাগরিক, আমি আগেও বলেছি যে কলকাতার মানুষ তারা তার দেশকে সব কিছুর ঊর্ধ্বে, তার দেশকে তারা অনেক বেশি ভালোবাসে এবং দেশের প্রতি তাদের যে টান, দেশের পণ্যের প্রতি তাদের যে ভালোবাসা, তা সত্যি প্রশংসার দাবি রাখে। প্রতিটি নাগরিকই যদি স্ব স্ব জায়গা থেকে একেবারে তৃণমূল থেকে শুরু করে হাই লেভেলে বড় শিল্পপতি থেকে তারা যদি তার নিজের দেশকে ভালোবাসে, নিজের দেশের প্রতি যে প্রেম, হ্যাঁ, নিজের দেশের পণ্যের প্রতি যে আগ্রহ, যে ভালোবাসা, সেটা যদি থাকে, তাহলে একটি দেশ মানে খুব অল্প সময়ের মধ্যে খুব সুন্দর উন্নয়ন, মানে খুব ভালো একটি পর্যায়ে যেতে চলে যায় এবং চলে যাবে, সেটাই মানে সেটাই লিগালি সত্য কথা। সুতরাং এখানকার মানুষ তার যে দেশকে যে পরিমাণ ভালোবাসে, তার সত্যি প্রশংসার দাবি রাখে। কলকাতার মানুষ তারা মানে অবিশ্বাস্যভাবে সবার ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে, সব কিছুর স্বার্থে নির্দ্বিধায় তারা তাদের দেশকে অনেক বেশি ভালোবাসে। তারা তাদের এই দেশকে, দেশের প্রতি যে ভালোবাসার টান, ভালোবাসা, দেশের পণ্যের প্রতি তাদের যে ভালোবাসা, তা দেখে সত্যি আমি খুবই মানে আমি খুব আনন্দিত এবং আমি উৎফুল্ল হয়েছি। এবং তাদের থেকে দেশের প্রতি, দেশের পণ্যের প্রতি, দেশের জিনিসের প্রতি যে একটি মানে ভালো লাগা, ভালোবাসা, সেই জিনিসটি মানে ক্রয় করে নিজে ব্যবহার করতে হবে দেশীয় পণ্য, হ্যাঁ, সেই জিনিসটিতে আসলে আমার কাছে অনেকটা বেশি ভালো লেগেছে এবং আমারও সেটি উৎসাহিত করেছে। তবে তাদের পণ্যগুলো কিন্তু একুরেট হয় এবং সেখানে 2 নম্বর জিনিস খুবই কম, যেটা আমার দেশে সবসাথে 1 নম্বরের স্থানে 2 নম্বর জিনিস। তো যাই হোক, আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।